ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবার আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আমার হাতে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার সাইজ হলো 2 থেকে 3 ইঞ্চি সাইজ, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ 30 সাল।